ইউজ করতেছি, আশা করি এগুলো ঠিক হয়ে যাবে। যেগুলো মশা কামড়ে একটু বেশি অবস্থা খারাপ, ওইগুলো এখানে রাখছি। আর মশা হচ্ছে এখন হচ্ছে সকাল আর বিকালে খাবার দিতেছি।
তো আমি
আমার হাঁস মুরগিতে যে পরিমাণ খাবার যাইতেছে বলার মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাস্ট কয়েকদিন কোনো ভিডিও আপলোড করা হয় নাই। ঈদ ছিল, বাসার রিলেটিভটা ছিল, রিলেটিভদের বাসায় দাওয়াত টাওয়াত সবকিছু মিলে হচ্ছে ব্যস্ততার কারণে হচ্ছে কোনো ভিডিও আপলোড করা হয় নাই। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমাদের এখানকার মুরগির সেট আপ, নিচে হাঁসের সেট আপ সবকিছু দেখানোর চেষ্টা করবো। তো এখান থেকেই শুরু করি। এটা হচ্ছে আমার একদম প্রথম ব্যাচ, মানে এই বছরের প্রথম ব্যাচ ছিল। মাশাআল্লাহ মুরগিগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এখানে ম্যাক্সিমাম হচ্ছে মোরগ বাচ্চা। শুধু এই ব্যাচ না, এর আগেও আমার আগে পূর্বে যতগুলো মুরগি হয়েছে, মানে বাচ্চা ফুটছে, সবগুলো ম্যাক্সিমাম বাচ্চা হচ্ছে মোরগ হয়। যে এখানে দেখেন ম্যাক্সিমাম হচ্ছে মোরগ বাচ্চা। এগুলো মোটামুটি বিক্রির উপযোগী হয়ে গেছে। তারপরে সেট হচ্ছে যে এটা, মাশাআল্লাহ এবার আমার কাছে অনেকগুলো ঝুটিওয়ালা বাচ্চা হয়েছে। এই একটা বাচ্চার একটু চোখে সমস্যা হয়েছে, ড্রপ দিতে হবে। দেখেন এই যে সাদাটা, এটা কিন্তু মোরগ বাচ্চা, এটা ঝুটি হয়েছে। ওই যেটা মুরগি বাচ্চা, এটা ঝুটি আছে। এই যে এটা ঝুটি আছে। তো মাশাআল্লাহ এবার আমার কাছে অনেকগুলো ঝুটিওয়ালা বাচ্চা হয়েছে। গলা ছিঁড়া বাচ্চা শর্ট পড়ে গেছে। এখানে হচ্ছে তার পরের ব্যাচ। আর সবগুলা মুরগি থেকে হচ্ছে মা আলাদা করে ফেলছি। এই যে এখানে একটা বেড়া ছিল, এটা হচ্ছে ওরা খুলে ফেলছে। এই যে আর যেহেতু মুরগি বাচ্চার সংখ্যা একটু বেশি, এর জন্য হচ্ছে আমি আরই করে দিই নতুন করে। এখানে আছে বাচ্চাগুলো সব। আর ওই যে বাচ্চারা একটু সরকারি করে তো, যে কারণে যে উপরে পশম উঠে গেছে, যেগুলো পশম খেয়ে বলছে আর কি। তো জিঙ্ক দিতেছি, খুব ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি বাচ্চার পশম আবার গজায় যাবে। তো এবার আসে যে খাঁচাগুলা দেখেন। আর আমার এই সময় একটা হচ্ছে একটা বড় সমস্যা হচ্ছে মশার সমস্যা। মশাই হচ্ছে ম্যাক্সিমাম বাচ্চার কামড়ে, মানে অবস্থা খুবই খারাপ করে ফেলছে। এই সমস্যাটা শুধু আমার না, এখন অনেকেরই হইতেছে। দেখেন এই যে বাচ্চাদের পিঠে যে এগুলো লাল লাল দাগ দিচ্ছেন, এদিকে মশাই কামড়াইছে, পরে যে বাচ্চারা নিজেরা নিজেরা ঠুকরাঠুকরি করছে, যে কারণে স্পটটা পড়ছে। তো এগুলো মেডিসিন ইউজ করতেছি, আশা করি এগুলো ঠিক হয়ে যাবে। তারপরে যে এইখানে বাচ্চাগুলো দেখেন, এই যে আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই সুস্থ আছে, এমনি অন্য কোনো প্রবলেম নাই যে অন্য কোনো সমস্যা। এই শুধু একটাই সমস্যা হইতেছে যেটা মশার সমস্যাটা, আর একটা হচ্ছে চোখে একটু পানি আসতেছে, আসার জন্য হচ্ছে ড্রপটা ইউজ করতেছি, গেটিসন ড্রপ। ওই ড্রপটা দু একদিন ইউজ করলে হচ্ছে ঠিক হয়ে যায়। আর হচ্ছে এই সেটটার সাথে শুধু মা আছে, এটার মা সরাই নাই, কারণ হচ্ছে মা থাকলে কি দেখেন যে এইগুলা বাচ্চা কিন্তু কোনো মশা কামড়ে একটা স্পটও নাই। কারণ যে রাত্রেবেলা মার কাছে থাকে তখন হচ্ছে মশা কামড় দিতে পারে না, কিন্তু নর্মালি বাচ্চা এমনি ছাড়া থাকলে হচ্ছে মশায় কামড়ায়। তারপরে এগুলো মেডিসিন দিতেছি যাতে মশায় আর কোনো সমস্যা না করতে পারে।
তো এই হচ্ছে ভিতরের মুরগিগুলা। এখানে হচ্ছে আমি নতুন করে 4টা বিডার ছাড়ছি নতুন। এই যে একটা গলা ছিল মোরগ ছাড়ছি, ওই একটা মোরগ ছাড়ছি, ওই একটা মোরগ ছাড়ছি, আর ওই একটা মোরগ ছাড়ছি। এই তিনটা মোরগ আপনারা খাঁচায় দেখছিলেন যে এখানে খাঁচায় ছিল। মাশাআল্লাহ এগুলো এখন অ্যাডাল হয়ে গেছে, ওরা মাশাআল্লাহ সুন্দরভাবে বিট করতেছে। আর ইদানিং আমার হচ্ছে মুরগির একদম বীজ ডিম কমে গেছে, ডিমের প্রোডাকশন ঠিক আছে কিন্তু বীজ ডিম কমে গেছে। আর অনেকগুলো মুরগি কুচা হয়ে গেছে। যদি কারো কুচা মুরগি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই বাসায় এসে নিতে হবে, কারণ ডেলিভারি দেওয়া পসিবল না। আর দেখেন মুরগির ডিমের সাইজ দেখেন, যে ডিমটা রাখছে কই, এই একটা ডিম, এই একটা ডিম, যে এখানেও আছে দুইটা ডিম আছে ঠিকঠাক, কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে বীজ ডিমে বীজ নাই, এর জন্য মোরগ চেঞ্জ করেছি গতকাল। চারটা ডিম, ওইখানে আরো ডিম পাড়ার জন্য যে মুরগি বসে রয়েছে। আর এই হচ্ছে খাঁচার মুরগিগুলা। এখানে নতুন একটা মুরগি কোচে বসাইছি, যেখানে গতকালই বসাইছি। যে আর একটা মুরগি কোচে হয়েছে, এটা এখানে রাখছি। আমার কাছে ডিম নেই ডিমে বসাই দেওয়ার জন্য। আর এত পরিমাণ ডিমের চাহিদা বর্তমানে যে আমি কারো ডিম দিয়ে শেষ করতে পারতেছি না। আমি নিজে যে মুরগির ডিম বসাই দেবো তা তো পারতেছি না, প্লাস হচ্ছে আশেপাশে অনেকের দিতে হয়, পরিচিত যারা আছে তাদেরকেও দিতে পারতেছি না। এই যে এখানে অনেকগুলো ডিম আছে, এগুলো একটা মুরগওয়ালা ডিম না, যে এখানে কয়েকটা ডিমের মধ্যে মুরগ আছে। আর এখানে কিছু বাচ্চা রাখছি যেগুলো মশার কামড়ে একটু বেশি অবস্থা খারাপ, ওইগুলো এখানে রাখছি। আর মশার কামড়ের যে পক্সের জন্য যে মেডিসিন ইউজ করতেছি, এই যে এটা ইউজ করতেছি যাতে পক্সের সমস্যাটা না হয়, মানে যেগুলো মশা কামড়াইছে গুটি উঠে গেছে ওইগুলো যাতে রিমুভ হয়ে যায়, এই মেডিসিনটা ইউজ করতেছি। আর ড্রপের জন্য যে গেটিসিন ড্রপটা ইউজ করতেছি, চোখে যে পানি আসতেছে ওইটার জন্য। কাঁচা মুরগি সব ঠিকঠাকই আছে, আশা করি খুব তাড়াতাড়ি এই মুরগিটা ডিম দিয়ে দিবে, কারণ ওরা রেগুলারই মিটিং করতেছে। তো চলুন এবার হাঁসের ঘরে যাই। এই হচ্ছে আমার হাঁসের বাচ্চাগুলা। এগুলো এখন হাঁসের বাচ্চা বললে ভুল হবে, এগুলো অনেক বড় হয়ে গেছে। এখানে একটা আগেকার খাঁচা যেটা প্রথমে বানাইছিলাম হাঁসের জন্য। এখানে হচ্ছে যে কিছু পিকিং স্টার আছে যেগুলো একটু ছোট সাইজে, চারটা। আর হচ্ছে যে চীনা হাঁসের বাচ্চাগুলো এখানে রাখছি। চীনা হাঁসের বাচ্চাগুলো ছাড়লে ধরা যায় না, যেগুলো যে কারণে হচ্ছে এগুলো এখানে রেখে দিছি। আর বাকি যে হাঁসগুলো আছে ওগুলো ছাড়ে রাখছি। এগুলা সারাদিন ছাড়া থাকে, রাজা হাঁস বাচ্চাগুলা আর হচ্ছে পিকিং স্টার গুলা, এগুলো সব রাজা হাঁস। রাজা হাঁসের যে সমস্যাটা হয়েছে, রাজা হাঁসের বাচ্চাগুলো আনছিলাম হচ্ছে বাচ্চা একদম হোয়াইট, কিন্তু দেখেন কালার চেঞ্জ হয়ে কি হয়েছে। এই বাচ্চাটা দেখেন, এখন হচ্ছে ফেদার আসছে কিন্তু বাচ্চা গেছে কালো, কিন্তু এই যে বাচ্চাটা হোয়াইট আছে, এই যে এটা একটু ব্ল্যাক আসছে। আর এগুলো সব হচ্ছে পিকিং স্টার। পিকিং স্টার গুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখেন কত বড় হয়ে গেছে। আর এই হাঁসগুলো পানিতে একদমই থাকতে চায় না, সকালে ছাড়লে হচ্ছে 10 থেকে 15 মিনিটের মতো পানিতে থাকে, তারপরে সারাদিন যে এখানে থাকে। আর প্রচুর পরিমাণ খায়, কি পরিমাণ যে খায় বাইরে ভাই বলে বোঝাইতে পারবো না। এদের খাবার দেওয়ার আগে শেষ হয়ে যায়, মানে এরা 5 মিনিট ঘুরে তারপরে আসে আবার খাইতে, 5 মিনিট ঘুরে আবার আসে খাইতে। তো আমি হচ্ছে এখন হচ্ছে সকাল আর বিকালে খাবার দিতেছি। রাজহাঁসের যে বাচ্চাগুলা, এই রাজহাঁস তো পানিতে নামেই না। আর হচ্ছে একটু ঘাস দিই খাবার জন্য। আর এটা হচ্ছে পিকিং স্টারের ঘর, ওই ঘরটা এখানে সেট আপ করছি। ওরা হচ্ছে সন্ধ্যাবেলা একা উঠে যায় এখানে, আর সারাদিন হচ্ছে যে এখানে ছাড়া থাকে, ঘোরাঘুরি করে। রাজহাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা হচ্ছে কালো আসছে, একদম ফুল সাদা দুই একটা বাচ্চা আছে। পরবর্তীতে যখন বড় হওয়ার পর ফুল, তখন দেখবো হচ্ছে যেগুলো একদম ফুল হোয়াইট আছে ওগুলো রেখে আর বাকি যেগুলো আছে বিক্রি করে ফেলবো। আর পিকিং স্টার গুলো তো মাশাআল্লাহ দেখেন সাইজ, এগুলো এখন ওয়েট মাপ দেওয়া হয় নাই, কালকে হচ্ছে ওয়েট মাপ দিব। আর আমার মনে হয় ম্যাক্সিমাম হচ্ছে হাঁস হবে, হাসি খুব কম হবে, মানে ছেলে হাসি হওয়ার সম্ভাবনা বেশি সাইজ। আর এরা সারাদিন হচ্ছে এই গাছের নিচে বসে থাকে, একদম পানিতে নামতে চায় না। আর কেউ আসলে পিছন পিছন ঘুরে খাওয়ার জন্য। আর খাবারে হচ্ছে আমি দিতেছি এখন হচ্ছে ভাত, ফিট, আর হচ্ছে যে ধানের কুড়া যেটা ওইটা। খাবারটা একটু চেঞ্জ করতে হবে, ফিডটা একদম বন্ধ করে দিতে হবে, কারণ যেহেতু এগুলো ডিমের জন্য করবো, তো ফিডটা ইউজ করা বন্ধ করতে হবে। যে এখানে হচ্ছে রাজহাঁসের জন্য ঘাস কাটা হইতেছে, রাজহাঁস কিন্তু প্রচুর পরিমাণ ঘাস খায়। আর যেগুলো আসতেছে খাবার জন্য, এগুলো হচ্ছে আমার দেখলেই মানে দৌড়াদৌড়ি করে পিছন পিছন খাবার জন্য। এদেরকে যে খাবার দিলাম এখানে, এটা হচ্ছে সকালের খাবার। এটা এক ডিশ খাবার দেওয়া হয় সকালবেলা, হাফ ডিশ আছে আর কি, আর হাফ খাওয়া শেষ। তো এটা হয়তো 5-10 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আর এগুলো হচ্ছে সেঞ্চি শাক, ঘাস দিকে লাফায় চলে আসছে একদম খাওয়ার জন্য। এটা প্রচুর ঘাস খায়। আর এই যে এখানে দেখেন ওকে যে অন্য আশেপাশে যে মুরগিগুলো আছে, এখানে যে হাঁসের যে খাবারটা নিচে পড়ে ওইগুলো যে খাবার জন্য আসছে, এগুলো কিন্তু আমার মুরগি না। তো আমিও চিন্তা ভাবনা করতেছি যে আমার কিছু মুরগি নিচে ছেড়ে রাখবো আর কি, কারণ উপরে আটকে রেখে খাবার দিয়ে পুষতেছে না কোনো কিছুতে। আর আমার হাঁস মুরগিতে যে পরিমাণ খাবার যাইতেছে বলার মতো না, একদম ফকির করে দিতেছে আমারে।
আর এই দুইটাও আমাদের হাঁস, এটা হচ্ছে আমরা রমজানের মধ্যে খাওয়ার জন্য কিনছিলাম, আম্মা আর কি আর জবাই করতে দেয় নাই, এইগুলো এখন আপাতত এখন আমাদের পালেই আছে। এই দুইটা হাঁস কেনা হয়েছিল কত, 700 টাকা দিয়ে মনে হয়। যেহেতু আমাদের এখানে এখন বর্তমান হাঁসের ডিমের দাম অনেক কম, 30 টাকা হালি, দেখুন হাঁসের দামও কমে গেছে। এরাও একদম কম খায়, খাই না বললে চলে। দেখেন এইগুলো হাঁসের সাইজ দেখেন, এগুলো কিন্তু ফুল অ্যাডাল্ট ডিমের হাঁস। আর এইগুলা দেখেন 1 মাস 10 দিনের হাঁস কত বড়। আর এগুলো হচ্ছে রাজা হাঁস।
আগে খাইয়া হারি।
ও এত খাবো না তাই। এখানে হচ্ছে মোটামুটি সবগুলো হাঁসই আছে, এই যে এইগুলা এখানে খাইতেছে, কিছু খায়া চলে গেছে, আবার একটু পরে আবার আসবো। তো এরা হচ্ছে কন্টিনিউ এরকমই করে, একটু খায় আবার যায় আবার আসে। আর যেগুলো ঘাস খাইতেছে, আর আমাদের দেশি হাঁসগুলো যেখানে ইয়ে করতেছে। তো আমরা হচ্ছে সামনের সপ্তাহে এখান থেকে মাছ উঠাবো পুকুর থেকে, ওগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।